আসসালামু আলাইকুম। ২৪ দিয়ে ঐক্যবদ্ধ একটা জাতিকে আবারও ৭১ সাল দাঁড় করিয়ে বিভক্ত করা হচ্ছে। আমরা দেখেছিলাম যে ফ্যাসিবাদের অন্যতম জনক শেখ হাসিনা, বলা যায় যে সে ৭১-এর মুক্তিযুদ্ধ চেতনাকে দাঁড় করিয়ে এই জাতিকে বিভক্ত করে রেখেছিল এবং এই জাতিকে বিভক্ত করার মাধ্যমে ৭১-এর মুক্তিযুদ্ধ বিরোধী নাম দিয়ে বা ৭১-এর চেতনাকে প্রতিষ্ঠা করার নাম দিয়ে সে সাধারণ তার যে বিপরীত বা বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের উপরে চালিয়েছিল দমন পীড়ন, তাদের উপরে অত্যাচারের স্টিম রোলারের সর্বোচ্চ পরিমাণে চালিয়ে গেছিলো, তৈরি করেছে আয়নাঘর, সৃষ্টি করেছিল বড় বড় মাফিয়া এবং তৈরি করেছিল বাংলাদেশকে একটা দুর্নীতি স্বর্গরাজ্যে এবং হচ্ছে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীদেরকে মামলা হামলা ইত্যাদি দিয়ে তাদেরকে দিনের পর দিন কারাগারে আটকে রেখেছিল। অর্থাৎ এই যে যারা এতদিন কারাগারে ছিল তারা কিন্তু ৭১-এর চেতনা দিয়ে কারাগার থেকে মুক্তি পায়নি, উল্টা ৭১-এর চেতনার অপব্যবহার, অপশাসনের কারণে কিন্তু তারা জেল হাজতে ছিল এতদিন। সুতরাং বলবো যে ২৪ সাল হচ্ছে সেইটা যার মাধ্যমে হচ্ছে আপনারা আমরা হাজার হাজার মামলা থেকে মুক্তি পেয়েছেন, হাজার হাজার অন্যায় অত্যাচার থেকে মুক্তি পেয়েছেন, হাসিনার বিভিন্ন অপশাসন দুঃশাসন থেকে মুক্তি পেয়েছেন ২৪-এর কারণে। সুতরাং এই ২৪-এর মাধ্যমে এদেশের বাম ডান, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান কিংবা বাঙালি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী, চাকমা মারমা গারো, তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং এই ঐক্যবদ্ধ একটা জাতিকে আবার আপনি ৭১ সাল দাঁড় করিয়ে আবার বিভক্ত করবেন, আবার হচ্ছে ভারতের গোয়েন্দাদেরকে সুযোগ করে দিবেন, আবার হচ্ছে ভারতীয় আধিপত্যবাদকে সুযোগ করে দিবেন বিভক্ত করে, এটা হতে পারে না। সুতরাং ৭১-এর চেতনা বিক্রি করে বারবার এদেশের রাজনৈতিক প্রতিষ্ঠা সফল হতে দেওয়া মানে হচ্ছে ভারতীয় আধিপত্যবাদকে সফল হতে দেওয়া, ভারতের গোয়েন্দাদেরকে সফল হতে দেওয়া, আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদকে সফল হতে দেওয়া। সুতরাং ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি হবে ২৪ কেন্দ্রিক, যেই ২৪-এর রাজনীতিতে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, যারা এখনও চাচ্ছে বাংলাদেশকে দুর্নীতি থেকে মুক্ত করতে, যারা বাংলাদেশের উন্নতি কামনা করে, যারা বাংলাদেশের সফলতা কামনা করে, তারাই হচ্ছে ২৪-এর আন্দোলনকারী, তারাই ২৪-এ ঐক্যবদ্ধ হয়েছে। আর যারা বাংলাদেশকে চায় না বাংলাদেশকে একটা সুসমন্বিত একটা রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে, যারা চায় বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদে জিয়ে রাখতে, তারাই ৭১-এর রাজনীতিকে দাঁড় করায়, তারাই ৭১-এর চেতনাকে বারবার সামনে নিয়ে আসে। ৭১-এর চেতনা দিয়ে আমরা দেখেছি এই দেশে তিন তিনটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে। ৭১-এর চেতনাকে দাঁড় করিয়ে ফ্যাসিবাদী সংবিধান তৈরি করা হয়েছে। আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান, জেনারেল এরশাদ কিংবা হাসিনার মতো তিন তিনটা স্বৈরাচার এই ৭১-এর চেতনাকে বিক্রি করে তারা হয়েছে। এবং যে তারা এই ৭১-এর যে সংবিধান ছিল, ৭১-এর চেতনার যে সংবিধান, এই সংবিধানকে কেন্দ্র নির্ভর করে কিন্তু এই তিন তিনটা স্বৈরাচার জন্মলাভ করেছে। সুতরাং ৭১-এর সংবিধান আজ পর্যন্ত আমাদেরকে দুর্নীতি, অন্যায়, অত্যাচার কিন্তু স্বৈরাচার থেকে মুক্ত করতে পারে না। ৭১-এর চেতনা আমাদেরকে পারে নাই।
ওই বাংলাদেশ দাঁড় করাইতে, যেটা আমরা আসলে ৭১ সালের মুক্তিযুদ্ধের আগে চেয়েছিলাম। কিন্তু আমরা ২৪-এ এসে সেটা পেরেছি। ২৪-এর অভ্যুত্থান আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে, ২৪-এর অভ্যুত্থান আমাদেরকে ফ্যাসিবাদ দূর করতে সহায়তা করেছে। আমাদের যে বিভিন্ন ধরনের বিরোধী রাজনৈতিক দলগুলো তারা তাদের হাজার হাজার মামলা হামলা থেকে মুক্তি পেয়েছে ২৪-এর কারণে। ৭১-এর কারণে কিন্তু তারা এই সমস্ত হামলা মামলা কিংবা অন্যায় অত্যাচার থেকে মুক্ত পায় নাই। সুতরাং ২৪কে যদি আমরা ধারণ করতে পারি, আমরা ঐক্যবদ্ধ থাকব এবং এই জাতিকে আর কেউ কারো করায়ত্ত করতে পারবে না, কোনো রাজনৈতিক দল কোনো নির্দিষ্ট করায়ত্ত করতে পারবে না। সুতরাং ৭১কে আমরা ৭১টাকে সম্মান করি, কিন্তু আমাদের মূল চেতনা হবে ২৪। কারণ ৭১-এ গেলেই জাতিকে বিভক্ত করা হয়, ফ্যাসিবাদ তৈরি করা হয়, ফ্যাসিবাদী সংবিধানকে শ্রদ্ধা করা হয়। সুতরাং আসুন ২৪কে আমরা মান্য করি, ২৪কে কেন্দ্র করে আমরা এগিয়ে যাই, কারণ ২৪ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ করে তোলে। আসসালামু আলাইকুম।